নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। যে যেখান থেকে ব্লগটা দেখছো অসংখ্য ধন্যবাদ। Mis Manu ব্লগে আর একবার welcome জানিয়ে ব্লগটা শুরু করে দিলাম। সবাইকে জানাই গুড মর্নিং। আর সকাল থেকে আমি কি করছি না করছি সেটা তোমরা দেখে নাও। আর বন্ধুরা, পূজা তো চলে আসলো, শপিং তোমাদের কি কমপ্লিট হয়েছে? আমার কিন্তু কমপ্লিট হয়নি। আর বুঝতেও পারছি না শপিং হবে কি হবে না। আর ইচ্ছাও নেই শপিং করার, কারণ পূজা এই দুটো বছর আমার যেন মুডটা অফ হয়ে আছে। ইচ্ছাও নেই যে একটু পূজা কোথাও যাই। জানি না কিসের জন্য কী ফিলিং হলো, ঘরে থেকে থেকে এমন ঘরবদ্ধ মতো হয়ে গেছে না যে কাউকে বলে বোঝাতে পারবো না। কোথাও যাওয়ার কথা বললে 10 বার ভাবি যে কেন যাব, কিসের জন্য যাব, কী কারণে যাব। এটা ভাবতে ভাবতে আমার দিনটাই সময়টাই চলে যায়। তো যাই হোক, যদি করি অবশ্যই তোমাদের জানাবো। আর ইচ্ছাও নেই যে এই বছরটা ভাবছি করবো না, যা আছে চালিয়ে দেবো। তো বরমশাই শুনছে না, তো পরের ব্লগে তোমরা দেখতে পাবে। তো ঘরের সামনে ঝাড়ু হয়ে গেছে। আর ওয়েদারটা দেখো, পুরো রাত ধরে বৃষ্টি হয়েছে, পুরো বাজে ওয়েদার। আর দেখো কুয়াশা পড়েছে, যেন মনে হচ্ছে শীতকাল। আর এই যে তোমাদের ফার্স্ট সকালে আমি এই ভিডিওটা করছি, তো ধীরে ধীরে একদম এত পরিমাণে কুয়াশা ভরে গেছিলো যে তোমাদের বললে বোঝাতে পারবো না। এক্সারসাইজ করার সময় তোমরা একটু দেখে নাও যে আমার এখানটা পুরো অন্ধকার হয়ে গেছে কুয়াশায়। তো যাই হোক, বাইরেটা তোমাদের দেখিয়ে দিলাম। আর বৃষ্টি হলে মানে ব্যাঙ্গালোরে এত ঠান্ডা আর এত ওয়েদার বাজে যায় যে কি বলবো, রোগ মানে শরীর তো খারাপ হবেই হবে, কারণ না কারণ। তো দেখো, যেহেতু আমার ছেলেরও সর্দি কাশি এরকম ধরেছে এই বাজে ওয়েদারে, তো বরমশাই যাচ্ছে কাজে, তাকে একটু পাস্তা করে দিয়েছিলাম, আমাদেরও জন্য এরকম পাস্তা। আর একার জন্য কিছু বানাই না, সবার জন্য যা বানাই সবার জন্যই বানিয়ে দিই, যেহেতু আমার ছেলের ফেভারিট, ওর ছাড়া তো কোনো কিছু বানাইই না। তো এদিকে চা করেছি বরমশাইয়ের জন্য, আর আমার জন্য গরম জল। আমি চা খুব কম খাই, যখন মাথাটা ব্যথা করে তখন একটু কম খাই, না হলে গরম জলই খাই প্রতিদিন। তো এদিকে বরমশাই কাজে চলে গেল, আমি সাঁড়ে নিয়ে চলে এসেছি একটু চাল। আমি বেশি চাল আর দিই না, দু মুঠো কিংবা এক মুঠো চাল আমি দিই পাখিকে, কারণ এখানে চালের দাম অনেক, সেই জন্য আর বেশি দিই না, মন বোঝানোর মতো দিই। তো চাল দেওয়া কমপ্লিট হয়ে গেছে, ওরা সব কাজে চলে গেছে, দেবর বরমশাইকে কাজ সারতে গেছে। আর কারণ বাইকটা খুব প্রয়োজন পড়ে, কারণ সবজি টবজি আনার জন্য। আর এদিকে আমি এক্সারসাইজ শুরু করে দিয়েছি। এই ছুটির দিনগুলো একটু তাড়াতাড়ি শুরু করি, না হলে কি বলো তো, ছুটির দিন না হলে আমার একটু দেরি হয়, কারণ ওরা চলে যাবে, তারপরে এক্সারসাইজটা করতে হয়, সেই জন্য। তো দেখতে পাচ্ছ কাল দুপুরের সময় কিন্তু আমি এই ফ্যানটা পরিষ্কার করেছিলাম, 1 বছর হয়ে গেছে ফ্যানটা পরিষ্কারও করা হয়নি। তো দেওরকে বলেছিলাম তুমি খুলে কাজে চলে যাবে, আমি পরিষ্কার করে রাখবো, তুমি এসে লাগিয়ে দেবে। তো দেখো একদম পুরো ঝাকাস লাগছে, পুরো সাদা হয়ে গেছে। তো এদিকে রূপচর্চা করতে বসে গেছি, কারণ কি বলতো <laughs> বিউটি পার্লারে যাওয়ার তো পয়সা নেই, যেটুকু হয় ঘরেতেই ট্রাই করি, কারণ বিউটি পার্লারে গেলে 1000-এর মধ্যে কোনো কিছুই হয় না, 2-3 হাজার সঙ্গে নর্মালি না নিয়ে গেলে। আর ভাই ভেবেছি একবার করার ইচ্ছা আছে বিউটি পার্লারের মেকআপ, ফেসিয়াল, জানি না কবে সেই স্বপ্নটা পূরণ হবে। তাছাড়া আমি এই ছোটো থেকে যাই করি না কেন এই ঘরেতেই রূপচর্চা করি। তো দেখতে পাচ্ছ যে মুলতানি মাটি তোমাদের আগের ব্লগে দেখিয়েছিলাম, আমি যে অর্ডার করেছিলাম সেই মুলতানি মাটি নিয়েই বসে পড়েছি। আর এটা না একটু পাউডার করে নিতে হবে মিক্সার মেশিনে, না হলে হবে না। আমি ওইভাবেই ভেজিয়ে দিয়েছিলাম গোলাপ জলে, তা দেখি একদম মাটি দোলা দোলা মতো হয়ে আছে ছোটো মতো। তো আমি এটা ভাবলাম যে এটা পাউডার করলেই তখন তারপরেই ভালো হবে, কারণ এটা বুঝতে পারিনি, সে যখন মাথা খারাপ থাকে তখন কিছুই বুঝতে পারি না, ওইভাবে করতেই থাকি। তো ফাইনালি দেখো আমি সুন্দর করে লাগিয়ে নিয়েছি। আর এটা আমি 10 থেকে 15 মিনিট রাখবো, রাখার পরে এটাকে গরম উমসুলো জল দিয়ে আমি মুছে ফেলবো। তো মুখ পুরো গলা অবধি ইয়ে করে দিয়েছি। আর হ্যাঁ, ঘরেতেও কিন্তু সুন্দরভাবে করলে কিন্তু একদম বিউটি পার্লারের মতো হয়, যদি আমরা মন থেকে করি। তো দেখো ফাইনালি লাগানো হয়ে গেছে। আর এখন ভিজে আছে, তো ভাবছি গান্ডি মিন্ডি খেয়ে নিই, না হলে খিদেতে আর বেশিক্ষণ থাকা যাবে না। এক্সারসাইজ করতে গেছিলাম তো প্রচণ্ড খিদে পেয়ে গেছে। ঘরে এসে ভাবছি যে এগুলো একটু করে নিই, তারপরে খাবো। মানে খাওয়ার সময় সবার চিন্তা যেটা হয় না, সেটাই আমার ক্ষেত্রে হয়। তো এটা খেতে বসেছি, আমার গোপাল কিন্তু পাশে দেখছিল, খাচ্ছিল, ওদের আর ভিডিও করিনি, আমি ফেসিয়াল করছিলাম বলে। তো এদিকে আমি চান করতে যাব, সেই জন্য আমি ঘট ফর মুছে নিচ্ছি। তোমরা বলবে যখনই ভিডিওটা করে সামনে থেকেই ভিডিও মোছামুছি, কারণ একটুখানি ঘর তো, সেই জন্য আর বেশি ঘুরে ঘাড়ে আর তোমাদের দেখায় না। আর মুছতে গিয়ে যা বসছি, যা কষ্ট লাগছে, মাজা কোমর যা ব্যথা, সে কী বলবো। তো মাথায় হাত দিচ্ছিলাম ও জন্য যে যতই কষ্ট হোক না কেন এসব কাজগুলো কিন্তু আমাদেরই করতে হয়। শ্বশুর শাশুড়ি থাকলে হয়তো একটু হেল্প হতো, কিন্তু তো নেই, আগের ব্লগে বলেছি। আর আমার শাশুড়ি তো আমি যখনই বাড়ি যেতাম সকালে কী হতো, আমি ওঠার আগেই দেখতাম আমার বাসি কাজ হয়ে গেছে। এমনই মানুষটা ছিল। সে বলে না ভালো মানুষ কিন্তু থাকে না, এ নয় যে কাজ করে যায় তা বলে না, আমি বলছি না, কিন্তু একটা মনের মানুষ ছিল শ্বশুর শাশুড়ি। তো যাই হোক, অনেক করে ডেকেছিলাম যে এখানে এসো, কটা দিন থেকে যাবে, এখানে আসলে আমি পাঠাতাম না, এরকম একটা ইচ্ছা ছিল, কিন্তু ওখানেও তো একটা ফ্যামিলি আছে, তো সেই জন্য ভাবছিলাম কিছুদিন ঘুরিয়ে তারপর পাঠিয়ে দেবো। তো যাই হোক, সে আশার পূরণ হলো না। অনেকভাবে বলেছিলাম যে তোমরা এসো, আমি প্লেনে নিয়ে আসবো, কিন্তু আসতেই পারলো না। একের পর এক বাহানা, একের পর এক কাজ তার মুখ থেকে শুনতে হয়েছিল। তো যাই হোক, বড় শ্বশুর শাশুড়িকে খুব মিস করি, খুব মনে পড়ে মুহূর্তে মুহূর্তে। তো এখন সবজি কাটতে বসে পড়েছি। আর এই দেখো কাতলা মাছ আনিয়ে নিয়েছি, যেহেতু আমার ছেলের জন্মদিন আসছে, সেই ভালো মাছ পাওয়া যায় না, তো এটা সব ছুটির দিনেই ভালো মাছ পাওয়া যায়। তো এটাকে আমি ভালো করে ধুয়ে কিন্তু ফ্রিজারে রেখে দেবো। আর এখন চলে এসেছি রান্না করতে। আর এই যে একটা তেলের বোতল এনে দিয়েছে, তো আমার দেওর বলছে মেপে মেপে তেল দাও। আমি বলছি কেন? তো বলছে এতে আছে কিন্তু মাপার জিনিস, কারণ বেশি তেল হয়ে যাচ্ছে তরকারিতে, এই যে এই ঢাকনাটা আছে এতে মেপে মেপে তেল দাও, দেখবে তেলটা অনেক দিন যাবে। সত্যিকারে আমার একটু তেলটা বেশি লাগে, আমি এই ফোঁটা ফোঁটা তেল দিয়ে আমি রান্না করতে পারি না, জানি না অনেকেই কিন্তু পারে। আর 1 কেজি তেল 2-3 মাস করতে পারে অনেকেই, আমি দেখেছি। তো জানি না, আমি আমার দ্বারা অসম্ভব, আমার 3-4 কখনো 4 লিটার লেগে যায়, কখনো 5 লিটার লেগে যায় আমার তেল। তো খাবার ওপরে ডিফারেন্ট। তো যাই হোক, ওদিকে রান্না শুরু করে দিয়েছি। এই দেখো আমার গোপালের পছন্দ চিংড়ি মাছ, গলদা চিংড়ি বলেছিলাম কিন্তু পাইনি খুঁজে খুঁজে, তো ফাইনালি এই চিংড়ি মাছ নিয়ে এসছে ওর জন্মদিনের জন্য। এটাই ওর স্পেশাল বানিয়ে দেবো, কারণ ও এটাই সবথেকে বেশি পছন্দ করে সেটাই। সে বাচ্চাদের বলে যেটা পছন্দ সেই জিনিসগুলো বানাতে হয়, তো ওর ওটাই পছন্দ, সেই জন্য ওটাই দেবো। আরও কী কী বানাবো সেটা তো তোমরা দেখতেই পাবে, কিন্তু ওর ফেভারিট ওটাই, ওটাই ওর ফেভারিট, সেই জন্য ওর জন্য ওটা বানাবো, ওর একার জন্য ওটা দুপুরে খাবে ও, বুঝতে পেরেছো? কারণ ছোট্ট মানুষ তো অত কিছু বানানোর সময় খায় না কিছু না, বানিয়ে কোনো লাভ নেই, যখন বড় হবে তখন দেখা যাবে কি করতে হবে না করতে হবে। তো যাই হোক, রান্না বান্না সব কিছু কমপ্লিট হয়ে গেল। বড়মশাই 2টোর সময় চলে এসে এখন কী খাওয়া দাওয়া হচ্ছে সেটা তোমাদের একবারে বলি। কলমি শাক নিয়ে এসেছিলো, সেই কলমি শাক ভাজা আর উচ্ছে আলু শুক্তো দিয়ে খেয়ে কমপ্লিট করলাম। তারপরে সন্ধ্যের সময় চলে এসেছি পোলট্রি নিয়ে আসতে, পোলট্রি নিতে আসলাম। আর এটা কি করে কাটবো সেটা তোমাদের নেক্সট ভিডিওতে দেখাবো। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, কেমন হলো কমেন্ট করে জানিও। টাটা।